শাকসবজি থেকে শুরু করে মুরগি, ডিম, চাল, মাছ সহ প্রায় সব নিত্যপণ্যের দাম এখন ঊর্ধ্বমুখী। বলা চলে ক্রেতাদের নাগালের বাইরে। বাজারে একমাত্র কাঁচা পেঁপে ছাড়া প্রায় সব ধরনের সবজির দাম আশি টাকার ঘরে আটকে আছে। এর মধ্যে করলা, বেগুন ও টমেটোর মতো সবজিগুলোর দাম খুব আরও বেশি। কাল শুক্রবার বাইশে আগস্ট রাজধানীর খিলক্ষেত, কারওয়ান বাজার, যাত্রাবাড়ি, কৃষি মার্কেট ঘুরে সবজির দামের এমন চিত্র দেখা যায়। বিক্রেতারা সবজির দাম বাড়ার কারণ হিসেবে দীর্ঘদিন ধরে মৌসুম শেষ হওয়া, সরবরাহ কম এবং দেশের বিভিন্ন প্রান্তে বৃষ্টির অভিযোগ জানিয়ে আসছেন। আজকের বাজারে প্রতি কেজি করলা বিক্রি হচ্ছে একশো টাকায়, প্রতি কেজি শসা বিক্রি হচ্ছে আশি টাকা, ঢেঁড়স প্রতি কেজি আশি টাকা, টমেটো প্রতি কেজি একশো আশি টাকা, পটল প্রতি কেজি আশি টাকা, বরবটি প্রতি কেজি একশো টাকা, ঝিঙা প্রতি কেজি আশি টাকা, কচুরলতি প্রতি কেজি আশি টাকায় বিক্রি হচ্ছে। এছাড়া প্রতি কেজি ধুন্দুল বিক্রি হচ্ছে আশি টাকায়, কাঁকরোল প্রতি কেজি আশি টাকা, বেগুন প্রতি কেজি একশো চল্লিশ টাকা, পেঁপে প্রতি কেজি তিরিশ টাকা, চিচিঙ্গা প্রতি কেজি আশি টাকা। এরকমভাবে প্রত্যেকটাই সবজির দাম মানুষের নাগালহারা। রাজধানীর খিলক্ষেত বাজারে সাপ্তাহিক ছুটির দিনে বাজার করতে আসা আরও লোকজন বলেন, আজ প্রায় দুই মাস ধরে বাজারে সবজির অতিরিক্ত দাম চলছে। মাছ মাংসের পাশাপাশি এখন মনে হচ্ছে সাধারণ ক্রেতারা সবজিও খেতে পারবে না। ব্যবসায়ীদের দাবি, বেশিরভাগ সবজি এখন মৌসুম শেষ, তাই সরবরাহ কম হচ্ছে। কিন্তু দুই মাস ধরেও কি এরকম অবস্থা চলতে পারে? সবজির মৌসুম তো দুই মাস আগেই শেষ হয়েছে, এখনও কি নতুন সবজি উঠেনি? এত বেশি দাম হলে তো সাধারণ ক্রেতারা সবজিও কিনতে পারবে না। কারওয়ান বাজারে সবজি বিক্রেতা আরো কারওয়ান বাজারের সবজি বিক্রেতা আরও বলেন, আমাদের মতো সাধারণ বিক্রেতাদের সবজি বিক্রি অনেক কমে গেছে। দাম বাড়ার কারণে মানুষ এখন কম পরিমাণে সবজি কিনছে। এ কারণে আগে এক ধরনের সবজি যেখানে পনেরো থেকে বিশ কেজি করে আনতাম, এখন তা আনি মাত্র পাঁচ কেজি করে। অর্থাৎ মানুষ আগে এক কেজি সবজি কিনলে এখন আধা কেজি কিনছে। সব মিলে সবজির দাম বাড়ার কারণে আমাদের ব্যবসাও কমে গেছে। কারওয়ান বাজার সহ বেশ কয়েকটির বাজার ঘুরে দেখা যাচ্ছে, সপ্তাহ ব্যবধানে বেড়েছে মুরগির দামও। ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে কেজি প্রতি একশো সত্তর টাকা থেকে একশো আশি টাকা, যা এক সপ্তাহ আগে ছিল একশো ষাট থেকে একশো সত্তর টাকা, যা কিনা এক সপ্তাহের ব্যবধানে বেড়েছে দশ টাকা। বিক্রেতারা বলছেন, চাহিদার তুলনায় সরবরাহ কম থাকায় দাম পাচ্ছে মুরগিরও। রাজধানীর কারওয়ান বাজারের মুরগির বিক্রেতা বলেন এসব কথাবার্তা। তবে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম যদি এরকম হয় তাহলে সাধারণ মানুষের হবে কি?